কেমন আছো বন্ধুরা? তো আজকে আমি করলা পাতার পকোড়া বানাবো, সেই জন্য আমি করলা পাতা তুলতে এসেছি। নতুন জিনিস, নতুন রেসিপি দেখুন। তো করলার আমি পকোড়া বানাবো, সেই জন্য আগে থেকে তুলে রেখে দিচ্ছি। তো বৃষ্টি হবে তো সেই জন্য আমি আগে থেকে তুলে নিলাম। একদম ভালো সুন্দর পাতা।
করলা পাতার পকোড়া বানাতে কি কি লাগছে উপকরণ দেখে নিয়ে যাক। করলা পাতা নিয়ে নিয়েছি, করলা পাতার পকোড়া বানাবো। নুন, লঙ্কা, জোয়ান, চালের গুঁড়ি, বেসন, কাঁচা লঙ্কা। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি।
করলা পাতার পকোড়া বানানোর জন্য গ্যাসটা জ্বালিয়ে দিলাম।
তেলটা গরম হতে থাকবে, তো আমি বেসনটা ততক্ষণে রেডি করে নেব।
আমি বেসন দিয়েছি, অল্প আমি চালের গুঁড়ি দেব, কেন খুব খাস্তা হবে। স্বাদ মতো নুন দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব, অল্প একটু জোয়ান দেব। এবার আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। একবারে জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। আপনারা যদি চান তাহলে খাবার সোডা দিতে পারেন, কিন্তু এতে চালের গুঁড়ি দিয়েছি, খুব সুন্দর হবে, মুচমুচে হবে, সেই জন্য আমি খাবার সোডা দিচ্ছি না। লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল ঝাল খুব ভালো লাগবে বলে মুখে, সেই জন্য আমি একটু জোয়ান লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেন পাতাটা তেতো আছে, খুব বেশি তেতো হয় না, কিন্তু পকোড়া খুব সুন্দর লাগে। তো আমার বেসনটা ঘোলা হয়ে গেছে। তো এবার চলো করলা পাতার পকোড়া বানানো শুরু করা যাক।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি করলা পাতার পকোড়াটা ভাজবো, বেসনে এবার ডুবিয়ে দেবো। তো এইভাবে আমি ধুয়ে রেখেছিলাম, তো এইভাবে বেসনে ডুবিয়ে ডুবিয়ে আমাকে ছাড়তে হবে। করলা পাতার পকোড়া খুব সুন্দর লাগে খেতে, আর শরীরের জন্যও খুবই উপকারী, ছোট বড় সবাই খেতে পারবে। তো এইভাবে বেসনে ডুবিয়ে ডুবিয়ে ছাড়তে হবে। দেখুন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগে খেতে। আপনারাও করে খেয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে। ভাজা হয়ে গেছে, বের করে নেব।
তো এইভাবে নতুন নতুন রেসিপি পেতে হলে ভিডিওগুলো দেখতে হবে।